ভাবি নাই যে আমি মিডিয়া জগতে আসবো। যাই হোক, তোমরা অনেকজন অনেক কমেন্ট করেছো যে আপু ভাইয়ে নাকি তিশার সাথে যোগাযোগ করতে দেয় না, ভাইয়ে নাকি খারাপ, ভাইয়ে নাকি আয়াতের যোগাযোগ করতে দেয় না, তিশা নাকি যোগাযোগ করছে। এগুলো সব হলে মিথ্যে কথা, বুঝছো? এগুলো হলে সব মিথ্যে কথা। আমার এই বিয়ে হয়েছে তোমার ভাইয়ের সাথে 2 বছর হয়েছে। 2 বছরে আগে হয়তো আয়াত আব্দুল্লাহ নাম, আব্দুল্লাহর আব্বুর সাথে আর আম্মুর সাথে তেমন যোগাযোগ করে না। যখন ও আসছে, যখন ও বাবার কাছে আসছে, তখন থেকে মাঝে মধ্যে যোগাযোগ হইতে, পরে আর কখনো যোগাযোগ করে নাই। পরে আমি আব্দুল্লাহর আব্বুর সাথে আসার পর আমি আস্তে আস্তে আব্দুল্লাহর আব্বুর বুঝাইছি, দেখো সন্তান আমাকেও সন্তান, তিশারও সন্তান, ও যোগাযোগ করুক, ওর আব্বু তো চেনে, ও তো আব্বু তো 8 বছর সংসার করছে, ওরা কেমন কোয়ালিটির মানুষ। পরে আব্দুল্লাহরে মাঝখান দিয়ে আমরা যোগাযোগ করাইছি, ধরো 3-4 মাস আমরা যোগাযোগ করাইছি। এই তো আব্দুল্লাহর বাবাই আছে, মানে ও চাচার বলাই বাবা, ওই বাবা আছে, মাঝে মধ্যে ও যোগাযোগ করাইছি, আমরা যোগাযোগ করাইছি। এই যোগাযোগ করানোর পর হঠাৎ রমজান দিক দিয়ে আব্দুল্লাহরে ওর আম্মু কিছু পোশাক দিছে, আর কিছু জামা কাপড় দিছে, আর কিছু খাবার দিছে। ধরো আমি যেটা বলবো এটা সত্য, এটা কোনো মিথ্যে কথা না। এটা আমার কে কি বললো আমি কখনো মাথা কামাই না, কারণ যেটা সত্য সেটাই বলবো, সেটাই বলবো যে আব্দুল্লাহ নাকি আমরা যোগাযোগ করতে দিই, এগুলো সব মিথ্যে কথা। পরে রমজানে প্রথম দিক দিয়ে প্রায় তিশা আব্দুল্লাহর কিছু খাবার পাঠাইছিল, জুস দুধ অনেকগুলো খাবার পাঠাইছিল। পরে ওর যখন ওই জিন লগ লইছে তখন।